তো বন্ধুরা, এই দেখুন মাংসটা ম্যারিনেট করে রেখেছি। এখানে পেঁয়াজ কেটে রেখেছি, আলু কেটে রেখেছি। এই ম্যারিনেট করে তেল, একটু তেল দিয়েছি, হলুদ দিয়েছি, আদা রসুন দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে রেখে দিয়েছি। ম্যারিনেট করলে মাংসটা খুব সফট হয়। এই কড়া দিয়েছি, কড়াতে সর্ষের তেল দিলাম, সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি আলুটা ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে এসছে, আমি আলুটাই দিয়ে দিলাম। আলুটাতে একটু হলুদ দিয়েছি, একটু হালকা লবণ দিয়েছি। এটা একটু লাল লাল করে ভেজে নেব বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, এটা আমার ভাজা চলছে। আলুটা ভালো করে নাড়ছি। তেলটা একটু বেশি করে দিলে আলুটা ভাজাটা খুব সুন্দর হয়, লাল লাল হয়ে যায়। তো এই দেখুন বন্ধুরা, লাল লাল হয়ে এসছে। এবার আলুগুলোকে আমি তুলে নেব, নিয়ে ওই তেলে পেঁয়াজ দিয়ে দেব। ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিলাম। ওই তেলেতে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভাজবো। ভেজে ম্যারিনেট করা মাংসটা তাতে ঢেলে দেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে আসছে। পেঁয়াজের উপর আরেকটু হলুদ দেব, কারণ ম্যারিনেটে বেশি হলুদ দিইনি, পেঁয়াজের উপর একটু হলুদ দিলাম। লঙ্কাটা আমি দিলাম না, কারণ লঙ্কাটা একটু পরে দেব। খুব বেশি ভাজবো না, কারণ এর উপর মাংসটা দিলে হচ্ছে কষার পরে তারপরে পেঁয়াজটা হয়ে যাবে। এই দেখুন মাংসটা আমি দিয়ে দিলাম, ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিলাম। এটা ভালো করে কষবো, আমি ভালো করে কষবো, ড্রাই হয়ে আসবে, তারপরে গরম জল দেবো এটাতে। তো এটা হচ্ছে মটন। তো বন্ধুরা, প্রথমে বলা হয়নি, এটা হচ্ছে মটন হবে, মাটন কষা। মাটন কষাতে কিন্তু আমরা আলু দিই, আলু ছাড়া মানে মাংস আমার ভালোই লাগে না। এই দেখুন কষাটা চলছে, সুন্দর হবে কষাটা। তো আপনাদেরকে বলা হয়নি, তেলের উপরে সামান্য একটু সস দিয়ে দেবেন। আমি সস দিই, টমেটোও দেওয়া যায়, টমেটো সস যে কোনো একটা দিয়ে দেবেন, একটু চিনি দেবেন, তাহলে লালটা সুন্দর হবে। আর এই গরম জল ফুটছে, এটা ড্রাই হয়ে এসছে প্রায়। ড্রাই হয়ে গেলে হ্যাঁ এবার আলুটা দিয়ে আর একটু নাড়বো, নাহলে ড্রাই হয়ে আসবে, তারপর গরম জলটা দিয়ে দেবো।
এই দেখুন কি সুন্দর একটা কালার এসছে, দেখুন এত সুন্দর কালার এসছে, বেশ ভালো লাগছে, ইয়াম্মি ইয়াম্মি লাগছে। এই গরম জল হচ্ছে, কষাটাও সুন্দর হয়ে আসছে। এইবার দেখুন কষাটা হয়ে এসছে, গরম জলটা ঢেলে দিয়ে দেব। গরম জলটা এই দিয়ে দিলাম। গরম জলটা দেওয়ার পরে নাড়িয়ে নিয়ে একটা ফুট ফুটলেই তারপরে মাংস তুলে নিয়ে আমি প্রেশারে সিটি মেরে নেব, কারণ এটা হচ্ছে মাটন। মাটনটা সেদ্ধ হতে কড়াতে দেরি হবে, অনেক দেরি হবে, খাওয়া যাবে না, বাচ্চারাও খেতে পারবে না। তাই আমি চামচে করে সব মাটনগুলো তুলে নেব আর ওপর থেকে তেলগুলো তুলে নেব, কোনো জুস নেব না। তেলগুলো নিলে কী হবে, তলাটা ধরবে না প্রেশারে, বেশ ভালোই হবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার।